আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি খুবই মজাদার ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো ফুলকপির ভর্তা। শীতের সকালে রোদে বসে গরম গরম ভাতের সাথে এই ফুলকপির ভর্তাটা খেতে যে কি মজা! যারা এখনও ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে ফুলকপির ভর্তার রেসিপিটি দেখে নিই। ফুলকপির ভর্তা তৈরি করার জন্য এখানে আমি মাঝারি সাইজের একটি ফুলকপি নিয়ে নিয়েছি। এখন এই ফুলকপির ডাঁটাটা ফেলে দিয়ে শুধু ফুলের অংশটুকু নিয়ে নিব। এখন এটি ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। ফুলকপিটা আমার কাটা হয়ে গেছে। এখন এগুলো ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে নিতে হবে। ফুলকপিগুলো সেদ্ধ করার জন্য একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিব এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়া পর্যন্ত। ফুলকপিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন একটি ছাঁকনা দিয়ে ভালোভাবে পানি ঝরিয়ে ছেঁকে তুলে নিতে হবে। অন্যদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। ভর্তা করার জন্য অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। ফুলকপি ভর্তা করার জন্য এখানে আমি দুটি টমেটো নিয়েছি। টমেটো দুটো মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়েছি। এখন এগুলো এই তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে সেদ্ধ করে নিতে হবে। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে টমেটোগুলো দ্রুত এবং ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। টমেটোগুলো আমার প্রায় এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলো ফ্রাই প্যানের এক সাইডে রেখে বাকি উপকরণগুলো ভেজে নিব। এখানে আমি প্রায় সাত আটটির মতো শুকনা মরিচ দিয়ে দিয়েছি। শুকনা মরিচগুলো এই তেলের মধ্যে নেড়েচেড়ে মুচমুচে করে ভেজে নিতে হবে।
শুকনা মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো এক সাইডে রেখে দিব। এখন দিয়ে দিব চার পাঁচটি রসুনের কোয়া আর এক মুঠো পেঁয়াজ কুচি। এখন এগুলো তেলের সাথে নেড়েচেড়ে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বেশি ভাজার প্রয়োজন নেই, একটু কাঁচা কাঁচা থাকলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজ আর রসুন আমার ভাজা হয়ে গেছে। এখন এক এক করে সবগুলো একটি থালার মধ্যে তুলে নিব। এখন সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো ভেজে নিব। প্রায় তিন চার মিনিটের মতো লো হিটে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন চুলার ফ্লেমটা বন্ধ করে দিব। এখন আমরা ভর্তাটা বানিয়ে নিব। মরিচের বটাগুলো ফেলে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মরিচ, রসুন আর পেঁয়াজগুলো একসাথে মেখে নিতে হবে। পেঁয়াজ মরিচগুলো আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন টমেটোগুলো মেখে নিতে হবে। টমেটোগুলো মেখে নেওয়ার আগে অবশ্যই উপরের খোসাটা ফেলে দিতে হবে। সামান্য একটু গরম অবস্থায় মেখে নিতে হবে, তাহলে ভালোভাবে মাখানো যাবে। টমেটোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন ফুলকপিগুলো মেখে নেব। ফুলকপিটা মাখানো হয়ে গেলে এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি আর সাথে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো সরিষার তেল। শেষে সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভর্তার ফ্লেভারটা আর খেতে ভীষণ ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আমার ফুলকপির ভর্তা। দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে, তাই না বন্ধুরা? অন্য একটি বাটির মধ্যে সার্ভ করে দেখাচ্ছি।
আমার এই ফুলকপির রেসিপিটি কার কার কাছে কেমন লেগেছে? যদি কারো কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের কাজের অনেক উৎসাহ যোগায়। আর প্রতিবারের মতো ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, সাথে কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।